আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের একটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আলোচনা করব। অনেকের কাছে আয়াতটা পরিচিত, কিন্তু এর গভীরতা, এর পেছনের গল্পটা হয়তো পুরোপুরি জানা নেই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন।
আমরা কথা বলছি সূরা আল বাকারার একশো আটান্ন নম্বর আয়াত নিয়ে। এই আয়াতটা সাফা ও মারওয়া পাহাড় আর হজ বা ওমরার সময় যে সাই করা হয় সেটার সাথে সম্পর্কিত।
হ্যাঁ, আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো আটান্ন।
তো আসুন এই আয়াতের অর্থ, এর প্রেক্ষাপট আর এর থেকে আমরা কি শিখতে পারি সেগুলো একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি।
অবশ্যই। আমি তাহলে প্রথমে আয়াতটা তেলাওয়াত করছি। খুব সুস্পষ্ট এবং শুদ্ধ আরবীয় উচ্চারণে পড়ার চেষ্টা করব।
নিশ্চয়ই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম।
সাদাকাল্লাহুল আজিম। খুব সুন্দর তেলাওয়াত। আচ্ছা, এর সরল বাংলা অনুবাদটা যদি একটু বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, এর অর্থ হল, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে ব্যক্তি আল্লাহর ঘরের হজ কিংবা উমরা সম্পন্ন করবে, তার জন্য এই দুটি পাহাড়ের মধ্যে সাই অর্থাৎ আসা যাওয়া বা দৌড়ানোতে কোনো পাপ বা অপরাধ নেই। আর যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ভালো বা সৎ কাজ করবে, তবে নিশ্চয়ই আল্লাহ তার উত্তম পুরস্কারদাতা এবং তিনি সর্বজ্ঞ।
আচ্ছা, নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত আর সেই করাতে কোনো পাপ নেই, এই অংশগুলো খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
ঠিক।
তো এই আয়াতটা কখন বা কেন নাজিল হল, এর পেছনের কারণ, মানে শানে নুজুলটা কি ছিল?
হ্যাঁ, এর একটা বিশেষ প্রেক্ষাপট আছে। ইসলাম আসার আগে ওই যে জাহিলিয়াতের সময় আরবের লোকেরা, বিশেষ করে মুশরিকরা, সাফা পাহাড়ে ইসাফ নামে আর মারওয়া পাহাড়ে নায়েলা নামে দুটো মূর্তি স্থাপন করেছিল।
ও, মূর্তি ছিল সেখানে?
হ্যাঁ, এবং তারা ওই মূর্তিগুলোর পূজা করত, সম্মান দেখাত। তো যখন মক্কা বিজয়ের পর বা এমনিতেও সাহাবিরা, বিশেষ করে মদিনার আনসার সাহাবিগণ যারা আগে থেকেই হজ করতেন, তারা ইসলাম গ্রহণের পর যখন হজ বা ওমরা করতে আসলেন, তখন সাফা মারওয়ায় সাই করতে একটু দ্বিধা করছিলেন।
দ্বিধা কেন?
কারণ তাদের মনে হচ্ছিল, আরে এই জায়গাগুলোতে তো একসময় মূর্তি ছিল, আমরা এখানে দৌড়াদৌড়ি করলে বা সাইয়ে করলে সেটা কি আবার সেই পুরনো শিরকের মতো হয়ে যাবে না? মানে একটা অস্বস্তি কাজ করছিল তাদের মনে।
বুঝতে পারছি, পুরনো দিনের প্র্যাকটিসের একটা রেশ থেকে গিয়েছিল আর কি।
ঠিক তাই। তাদের এই দ্বিধা আর অস্বস্তি দূর করার জন্যই আল্লাহ তাআলা তখন এই আয়াতটা নাজিল করেন।
তিনি পরিষ্কার করে দিলেন যে সাফা আর মারওয়া পাহাড় দুটো আল্লাহর সৃষ্টি এবং এগুলো আল্লাহর দ্বীনের নিদর্শন বা শায়। ওই মূর্তিগুলোর কারণে এদের কোনো গুরুত্ব তৈরি হয়নি। তাই এখানে সাই করাটা কোনো পাপ বা দোষের কাজ নয়, বরং এটা এখন আল্লাহর নির্দেশ এবং ইবাদতেরই একটা গুরুত্বপূর্ণ অংশ।
ও আচ্ছা, তাহলে এই আয়াতটা একরকম রিএশিওরেন্স বা নিশ্চয়তা হিসাবে এসেছিল। দারুণ। তাহলে আয়াতটার মূল ব্যাখ্যা বা এর ভেতরের শিক্ষাটা কি দাঁড়ায়?
দেখুন, ব্যাখ্যাটা বুঝতে হলে একটু পেছনের ঘটনায় যেতে হবে। সাফা আর মারওয়া হল কাবা শরীফের খুব কাছেই দুটো ছোট পাহাড়। এর সঙ্গে জড়িয়ে আছেন হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের প্রিয় স্ত্রী হজরত হাজেরা আলাহিসাল্লাম আর তাদের শিশুপুত্র হজরত ইসমাইল আলাহিসাল্লামের এক অবিস্মরণীয় ঘটনা।
হ্যাঁ, সেই বিখ্যাত ঘটনাটা।
যখন হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহর আদেশে মা হাজেরা আর শিশু ইসমাইলকে মক্কার ওই জনমানবহীন মরু প্রান্তরে রেখে চলে যান, তখন তাদের কাছে থাকা সামান্য খাবার আর পানি একসময় ফুরিয়ে যায়। শিশু ইসমাইল পানির পিপাসায় ছটপট করতে থাকেন, কাঁদতে থাকেন।
উফ, ভাবা যায় সেই অবস্থা।
তখন মা হাজেরা পাগলপাড়া হয়ে একটু পানির খোঁজে কাছের সাফা পাহাড়ে ওঠেন, দেখেন দূরে কোথাও পানি বা মানুষ দেখা যায় কিনা। কিছু না দেখে আবার নেমে মারওয়া পাহাড়ে দৌড়ে যান। এভাবে তিনি ডেসপারেটলি সাতবার এই দুই পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছিলেন।
সাতবার! একা একজন মা তার সন্তানের জন্য।
হ্যাঁ, তার এই যে আকুল চেষ্টা, সন্তানের জন্য দৌড়ঝাঁপ আর চরম বিপদের মুহূর্তেও আল্লাহর ওপর ভরসা না হারানো, এই বিষয়টা আল্লাহর কাছে এতই প্রিয় হয় যে তিনি শুধু তাদেরকে জামজামের পানি দিয়ে সাহায্যই করেননি, বরং মা হাজারার এই দৌড় বা সাইতে কেয়ামত পর্যন্ত সমস্ত হজ ও ওমরা পালনকারীর জন্য ওয়াজিব বা অবশ্যকরণীয় ইবাদাত হিসেবে কবুল করে নিলেন।
সুবাহানাল্লাহ, একজনের ব্যক্তিগত ত্যাগ সার্বজনীন ইবাদত হয়ে গেল।
এক্কেবারে। আয়াতে যে বলা হলো ফালা জুনাহা আলাইহি, এর অর্থ হলো এখানে সাই করলে কোনো পাপ নেই। এটা কিন্তু শুধু পাপ নেই বলা নয়, বরং এটা একটা আবশ্যিক কাজ, আল্লাহর নির্দেশ। আর আয়াতের শেষ অংশে যে বলা হয়েছে ওয়া মান তাতাওয়া খাইরান, এর মানে হল যে ব্যক্তি শুধু ফরজ বা ওয়াজিব ইবাদতই নয়, বরং স্বেচ্ছায় অতিরিক্ত কোনো ভালো কাজ করে, যেমন নফল ইবাদত বা অন্য যে কোনো সৎকর্ম, আল্লাহ সেটা খুব ভালোভাবে জানেন, তিনি এর প্রতিদান দেন। তিনি শকুর বা কৃতজ্ঞতা স্বীকারকারী এবং আলিম বা সর্বজ্ঞ।
তার মানে আল্লাহ শুধু আবশ্যিক কাজই দেখেন না, আমাদের স্বেচ্ছায় করা ভালো কাজগুলোকেও মূল্য দেন।
অবশ্যই, তিনি সব কিছুই জানেন এবং প্রতিদান দেন।
এটা সত্যি অসাধারণ যে কিভাবে চরম সংকটের মধ্যে একজন মায়ের ব্যক্তিগত দৌড় আর তার আল্লাহর ওপর ভরসা একটা সার্বজনীন এবাদতের রূপ পেল।
এর তাৎপর্য তো তাহলে অনেক গভীর, তাই না?
হ্যাঁ, এর তাৎপর্য তো বিশাল। প্রথমত, হাজেরা আহের এই ঘটনাটা আমাদের শেখায় যে যত বড় বিপদই আসুক, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। সব সময় চেষ্টা চালিয়ে যেতে হবে আর ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর ওপর।
ঠিক, আশা না ছাড়া।
দ্বিতীয়ত, এটা মাতৃত্বের যে ত্যাগ, যে ভালোবাসা, সেটার একটা অসাধারণ প্রতীক। সন্তানের জন্য একজন মায়ের কি আকুলতা থাকতে পারে, সেটা এখানে ফুটে উঠেছে। তৃতীয়ত, মনে রাখতে হবে এই ঘটনার পরেই কিন্তু আল্লাহর কুদরতে শিশু ইসমাইল আরের পায়ের গোড়ালির আঘাতে মাটি ফেটে তৈরি হয়েছিল সেই বরকতময় জমজম কূপ।
হ্যাঁ, যা আজও বহমান।
আজও বহমান, আল্লাহর রহমতের এক জীবন্ত নিদর্শন। তাই হজ বা উমরা করতে গিয়ে যখন হাজিরা সাই করেন, তখন এটা শুধু কিছু দূর দৌড়ানো নয়, এটা আসলে আল্লাহর সেই আদেশের প্রতি আনুগত্য প্রকাশ, মা হাজেরার সেই ত্যাগের প্রতি সম্মান জানানো আর আল্লাহর সাহায্যের ওপর অবিচল ভরসা রাখার একটা বাস্তব অনুশীলন। এটা আমাদের সেই ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়।
খুবই সুন্দর ব্যাখ্যা। এই ঘটনার ঐতিহাসিক আর আধ্যাত্মিক গুরুত্ব তো আমরা বুঝলাম। আচ্ছা, এর বাইরে অন্য কোনো দৃষ্টিকোণ থেকে কি বিষয়টাকে দেখা যেতে পারে? মানে আজকাল তো অনেক কিছু সাথেই বিজ্ঞান বা মনোবিজ্ঞানের ব্যাখ্যা খোঁজা হয়। এই ক্ষেত্রে তেমন কিছু কি ভাবা যায়?
দেখুন, সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ অর্থে হয়তো নয়, তবে কিছু প্রতীকী বা রূপক সংযোগ বা উপলব্ধি এখান থেকে নেওয়া যেতে পারে। যেমন যদি মনোবিজ্ঞানের দিক থেকে দেখি, মা হাজেরার ওই চরম উদ্বেগ আর হতাশার মাঝেও কিন্তু তিনি হাল ছেড়ে দেননি। তিনি চেষ্টা চালিয়ে গেছেন, দৌড়েছেন। এটা প্রতিকূল পরিস্থিতিতেও আশা না ছাড়ার, মানসিকভাবে শক্ত থাকার আর সক্রিয় থাকার একটা বড় উদাহরণ।
হুম, রেজিলিয়েন্স বা মানসিক দৃঢ়তার প্রতীক।
হ্যাঁ, আবার ধরুন সমাজতাত্ত্বিকভাবে যদি দেখি, এই ঘটনা মাতৃত্বের যে একটা সর্বজনীন ভূমিকা, তার ত্যাগ এবং গুরুত্বকে সম্মান জানায়। সব সমাজেই মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি ভূগোলের দিক থেকে ভাবি, আরবের ওই রকম একটা শুষ্ক মরু অঞ্চলে একটা অফুরন্ত পানির উৎস, মানে জমজম কূপের সৃষ্টি হওয়া, এটা তো আল্লাহর ক্ষমতার এক অসাধারণ নিদর্শন। এটা ওই অঞ্চলের পরিবেশ এবং জীবনযাত্রার উপর বিশাল প্রভাব ফেলেছে।
তা তো বটেই।
আর আধ্যাত্মিকভাবে তো এর গুরুত্ব অপরিসীম। সাই করাটা আসলে আল্লাহর সন্তুষ্টির পথে আমাদের অবিরাম চেষ্টা আর তাকে সবসময় স্মরণ রাখার একটা প্রতীকী অনুশীলন। আমরা যেন সবসময় আল্লাহর দিকেই দৌড়াচ্ছি, তার সাহায্য চাইছি।
বাহ, বিভিন্ন দিক থেকে ভাবলে এর গভীরতা আরও বাড়ে। তাহলে যদি সারসংক্ষেপ করতে বলা হয়, এই আয়াত আর সাইর মূল বার্তাটা কি? সবচেয়ে জরুরি শিক্ষা কোনটা?
সার কথা যদি বলি, তাহলে সাফা আর মারওয়া শুধু দুটো সাধারণ পাহাড় নয়, এগুলো আল্লাহর পবিত্র নিদর্শন, যেগুলোকে কোরআনে শাহ আয়েরুল্লাহ বলা হয়েছে।
এগুলোর সাথে জড়িয়ে থাকা হজরত হাজেরা আলায়ের ঘটনা আর এখানকার ইবাদাত মানে সাইয়ি আমাদের মূলত ধৈর্য, ঈমান বা দৃঢ় বিশ্বাস এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখতে শেখায়।
ধৈর্য, ঈমান আর ভরসা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় অনুপ্রেরণা হল একজন নারীর কঠিন পরিস্থিতিতে করা চেষ্টা, তার আল্লাহর উপর নির্ভরতা আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছিল যে সেটা চিরদিনের জন্য ইবাদতের অংশ হয়ে গেছে। এটা আমাদের সবার জন্য একটা বিরাট শিক্ষা। মূল বার্তাটা পরিষ্কার, সবসময় আল্লাহর নির্দেশ মানতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ফলাফলের জন্য তার উপরই ভরসা করতে হবে। এটাই সাফল্যের পথ।
আলহামদুলিল্লাহ। আজকের এই আলোচনায় আমরা পরিষ্কারভাবে দেখলাম কিভাবে ইতিহাস, একজনের ব্যক্তিগত চরম পরীক্ষা, বিশ্বাস আর আল্লাহর রহমত সবকিছু মিলেমিশে একটা গভীর আধ্যাত্মিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। আর সেই অনুষ্ঠান লক্ষ লক্ষ মানুষ আজও কত শ্রদ্ধা আর আন্তরিকতার সাথে পালন করে আসছেন।
একদম ঠিক। আর আলোচনার শেষে একটা ছোট্ট ভাবনার বিষয় রেখে যেতে চাই আমাদের সবার জন্য। আমরা তো প্রতিদিন কত রকম সংগ্রাম করি, কত দৌড়ঝাঁপ করি জীবনের প্রয়োজনে।
হ্যাঁ, সেটা তো ঠিকই।
এই প্রতিদিনকার জীবনের নানা চ্যালেঞ্জ, নানা চেষ্টার মধ্যে আমরা কিভাবে আল্লাহর ছোট ছোট নিদর্শনগুলো খুঁজে নিতে পারি, কিভাবে সেগুলোকে চিনে নিয়ে স্মরণ করে আমাদের ঈমানকে আরও তাজা, আরও জীবন্ত রাখতে পারি, এই প্রশ্নটা নিয়ে মনে হয় আমরা প্রত্যেকেই একটু ভাবতে পারি।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, নিশ্চয়ই ভাবার মতো। আজকের এই মূল্যবান আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোধ দান করুন।
আমিন।